হুগলির তারকেশ্বর বিশ্বকর্মা পুজোর আগে ভয়াবহ অগ্নিকাণ্ড। চাপাডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায় একটি চপের দোকানে পরপর তিনটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। পুড়ে যায় মোট ছয়টি দোকান, যার মধ্যে দুটি রেস্টুরেন্ট ও একটি ফুলের দোকানও রয়েছে। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ অজানা। পুলিশ ও দমকল বাহিনী তদন্ত শুরু করেছে।
কি দেখলেন বা কি শুনলেন?
ভিতরে দেখলাম তিনটে গ্যাস সিলিন্ডার ছাড়লো। আচ্ছা, আর বিভৎস আগুন। হ্যাঁ, সেটা ঠিক আমি বাইরে ছিলাম, আর সেই মুহূর্তে তখন মানে 5টা বাজে এরকম, সেই টাইমে আমি খবর পেয়েছি, তার আগে লেগেছে আগুন।
কখন কখন হয়েছে ঘটনা? মানে তিনটে গ্যাস সিলিন্ডার ছিল। এটা কিসের দোকান ছিল এটা?
হ্যাঁ, তিনটে গ্যাস সিলিন্ডার ফেটে, দুটোই তেলে ভাজার দোকান, তেলে ভাজার দোকান দুটো ছিল, পরপর দুটো ছিল।
হ্যাঁ,
এবার কোনটার দিকে আগুন লেগেছে বলতে পারছি না, দুটোর মধ্যে কোনটার দিকে লেগেছে।
এই জায়গাটা কি চাপাডাঙ্গা একদম
হ্যাঁ, চাপাডাঙ্গা একদম স্ট্যান্ড।
সব মানে ভস্মীভূত হয়ে গেছে দেখছি।
ওখানে পরপর তিনটে দোকান পুরো শেষ, তিনটে দোকান পুরো ভর্তি, তিনটে দোকান।
হ্যাঁ।